যিনি শহীদ এবং শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করুন। সকলে বলে আমাদের নেসার ভাই এখনো কাঁদে, তার পরিবার এখনো কাঁদে। আসলে নিজের সন্তান হারার বেদনা নিজের সন্তান নিজে কাঁধে নিলে বোঝা যায় বেদনাটা কত। নেসার ভাইকে আল্লাহ তাআলা সহ্য করার তৌফিক দেন, এর চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করুন। সকলে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া আল্লাহ, পবিত্র জুমার দিন প্রখর রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। ইয়া আল্লাহ, আমাদের ফেনীর প্রথম শহীদ ইয়া আল্লাহ জালেমের বুলেটে তিনি জাজরা হয়ে গিয়েছিল, নিজের জীবন দান করেছিল, ইয়া আল্লাহ শাহাদাত বরণ করেছিল। তার কবরের পাশে দাঁড়িয়ে আমরা দোয়া করছি, আল্লাহ মেহেরবানি করে তার শাহাদাতকে আপনি কবুল করেন, আল্লাহ তার শাহাদাতকে কবুল করেন, আল্লাহ তার শাহাদাতকে কবুল করেন। আরো যারা দেশব্যাপী প্রায় অনেক প্রায় পনেরো শতের অধিক মানুষ শহীদ হয়েছে, আল্লাহ সকলের শাহাদাতকে কবুল করেন। আল্লাহ যারা পঙ্গু হয়ে গেছে, অনেকের হাত নেই, পা নেই, চক্ষু নেই, অনেক কষ্ট করতেছে, হসপিটালে এখনো বুলেটের যন্ত্রণায় কাতরাচ্ছে, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ অনেকে হাত হারিয়েছে, পা হারিয়েছে, জীবন দিয়েছে, এর বিনিময়ে আমাদেরকে একটি কল্যাণ রাষ্ট্র দান করেন। আল্লাহ জুলুম মুক্ত, ইয়া আল্লাহ দুর্নীতি মুক্ত, ইয়া আল্লাহ দুঃশাসন মুক্ত, ইয়া আল্লাহ বৈষম্য মুক্ত একটি সমাজ আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ এই জালেম যেন আর প্রতিষ্ঠিত হইতে না পারে সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ মেহেরবানি করে ইয়া আল্লাহ নাসের ভাইয়ের সন্তান তিনি চলে গেছেন, তার সন্তান আমরা দিতে পারবো না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তাকে এর চেয়ে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ এর চেয়ে উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ পরিবারের মধ্যে আপনি শান্তির ফয়সালা করে দেন। ইয়া আল্লাহ যে শূন্যতা হয়েছে শূন্যতা আপনি পূর্ণ করে দেন। ইয়া আল্লাহ আমাদের মেহমানদেরকে আপনি কবুল করেন, যারা এই জিয়ারত করার জন্য বহু দূর থেকে এসেছে জিয়ারতকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ আমাদের বাংলাদেশের ইয়া আল্লাহ বারবার যিনি প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তারেক রহমান সাহেব, ইয়া আল্লাহ খালেদা জিয়া তিনি অসুস্থ, ইয়া আল্লাহ মেহরবানি করে তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। ইয়া আল্লাহ আমাদের নেতা জনাব তারেক তারেক আহমেদ তারেক রহমান, ইয়া আল্লাহ তিনি যেন দেশ দশ এবং ইসলামের জন্য ভালো মতো খেদমত করতে পারে সেই তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ সাইয়েদ ইস্কান্দার আমাদের ইয়া আল্লাহ মরহুম আমাদের এখানে এমপি ছিলেন, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন, আল্লাহ তার খেদমতগুলো কবুল করেন, তার গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ আগামীতে যারা আসবেন সহিভাবে সঠিকভাবে ইয়া আল্লাহ খেদমত করার তৌফিক দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।